হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের সব থেকে সুন্দর ফুল নয়নতারা, যেটার হাইব্রিড ভ্যারাইটির আপনি কি করে দেখভাল করবেন, কিভাবে গাছে প্রচুর ফুল আনবেন, আর কিভাবে ঘন করবেন, আর কিভাবেই বা এই গাছটিকে এর যে প্রিয় শত্রু ফাঙ্গাস তার হাত থেকে বাঁচাবেন, সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একদম প্রথম থেকে চারা বসানো থেকে মাটি তৈরি থেকে এর প্রথম খাবার, দ্বিতীয় খাবার, সমস্ত কিন্তু খাবারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর গাছটিকে কিভাবে দীর্ঘস্থায়ী মানে অনেকদিন ফুল পাবেন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর প্রচুর পরিমাণে ফুল পাওয়ার টিপসও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এরকম চারা কিন্তু শীতের যখন গাছ চারা কিনি তখন এই চারাগুলো কিনেছিলাম। এই চারাগুলো পাঁচ টাকা করে দাম নিয়েছিল। এগুলো যদি আপনি একটু বড়টা কিনতে চান তাহলে কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা এরকম দাম নেয়। এবার যে জায়গা অনুযায়ী কিছু কিছু জায়গায় কম, কিছু কিছু জায়গায় বেশি এরকম দাম হয়, কিন্তু ওর থেকে বেশি দাম হয় না। এইবার আমি এই গাছগুলো প্রতিস্থাপন করব। প্রথমে মাটি তৈরিটা দেখিয়ে দিই। আমি মাটিটা একদম ওয়েলডেন, যেহেতু এই গাছ কিন্তু জল একদমই পছন্দ করে না। দেখুন মাটি এরকম ঝুরঝুরে ওয়েলডেন মাটি হবে। এটা আমার পুরনো গাছের মাটি, এটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা যখনই এই গাছটা একটু সেন্সিটিভ গাছ, মানে ফাঙ্গাসের ভয় থাকে, তাই এর যখন মাটি আপনারা তৈরি করবেন সব সময় মাটিটা ভালোভাবে শুকিয়ে নেবেন, যাতে কোনো এতে ছত্রাকের কোনো ভয় না থাকে। এবার আপনারা যতটা মাটি নেবেন তার সঙ্গে অতটা পরিমাণে কম্পোস্ট নেবেন, যে কোনো compost, kitchen compost, vermi compost, গোবর সার, পাতা পচা সার, যা আপনার কাছে আছে আপনি সেটাই নেবেন, আর কোনো কিছু কিন্তু দরকার হয় না। এইটুকু মিশিয়ে শুধু মাটিটা আপনি রেডি করে নেবেন। মাটিটা এমন তৈরি করবেন যাতে আপনার জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যায়, শুধুমাত্র মাটিটা ভিজে জলটা বেরিয়ে যায়, কাদা না হয়। এইবার এই চারাগুলোকে আমি প্রতিস্থাপন করে দেব। প্রতিস্থাপন করে দেওয়ার পরে আপনারা তিন চার দিন এই গাছগুলোকে একটু ছায়া জায়গায় রাখুন, তারপর আস্তে আস্তে এগুলোকে রোদ্দুরে দিয়ে দেবেন। প্রতিস্থাপন করার পরে পনেরো দিন পরে আমি প্রথম কি খাবার দেবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর থেকে আস্তে আস্তে কিভাবে গাছটিকে বুশি করব সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা এই গাছটিকে আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারেন আর গরমে সুন্দর সুন্দর নয়নতারা ফুল পেতে পারেন। দেশি ভ্যারাইটিতে হয় কি, আমাদের দুটো তিনটে কালার হয়, আর হাইব্রিড নয়নতারাগুলোতে কিন্তু অনেক রকম কালার হয়। তাই আপনি গরমের বাগান কালারফুল করে তুলতে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি পারবেন নয়নতারা, হাইব্রিড নয়নতারা গাছ করতে। এটা হচ্ছে পনেরো দিন পরে গাছটি লাগানোর ঠিক পনেরো দিন পরে আমি এটাকে খোল জল ভেজানো, খোল ভেজানো যে জলটা পাতলা করে এটা কিন্তু প্রথম খাবার দিলাম। আর এইবার গাছটিকে বুশি করার জন্য শুরু হলো এর পিঞ্চ। প্রথম পিঞ্চ এটা হলো। এর পনেরো দিন পরে আমি করব দ্বিতীয় পিঞ্চ। দেখুন প্রথম পিঞ্চের পরে কিন্তু এরকম ঘন হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পিঞ্চ করে দেবো। এরপরেও আপনাদের আপডেটটা আপনাদের দেখিয়ে দেবো যে এরপরে কতটা বুশি হয় গাছটি। আর গাছটি যত বুশি হবে আপনার গাছে কিন্তু ফুল তত বেশি আসবে।
দেখতে পাচ্ছেন, এইভাবে শুধুমাত্র ওপরের দুটো পাতা কচি দেখে যেগুলো একদম নখ দিয়ে ছেঁড়া যায় এরকম দুটো পাতা শুধু কেটে দেবেন, তাহলেই হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা এগুলোকে পিঞ্চ করে নিতে পারেন। আর এই এই ভিডিওটি দেখে কিন্তু আপনি অতি সহজে আপনার বাগানে সুন্দর সুন্দর হাইব্রিড নয়নতারা লাগিয়ে কালারফুল করে আপনার যে বাগানে ফুল করার ইচ্ছা সেটা কিন্তু পূরণ করতে পারেন। আর হাইব্রিড নয়নতারা এত সুন্দর সুন্দর কালার আসে, দেখলেই খুব ভালো লাগে, যে কারণেই হাইব্রিড নয়নতারাটা করি আমরা। আর অনেকেই ভয় পান, ভয় পাওয়ার কিছু নেই, কিছু টিপস আছে সেগুলো ফলো করলেই কিন্তু আপনিও বাগানে হাইব্রিড নয়নতারা করতে পারবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই টিপসগুলো আপনারা জানতে পারবেন। এইভাবে কিন্তু ডগাটা পিঞ্চ করে দিতে হবে। এরপরে দেখুন গাছে প্রথম ফুল চলে এসছে। একটু একদম ছোট অবস্থায় চারা কিনলে কি হয়, একটা অসুবিধা হয়, সেটা হচ্ছে আপনি কালার কিন্তু বুঝতে পারবেন না। আমি যখন কিনেছিলাম বলেছিল পাঁচটা গাছ আমি কিনেছি, বলেছিল পাঁচটা চারা আর কি কিনেছিলাম, বলেছিল পাঁচ রকম কালার হবে, কিন্তু আমার এখানে তিন রকম কালার হয়েছে। আর একটু বড় অবস্থায় কিনলে আপনি প্রত্যেকটা গাছ আলাদা আলাদা কালার দেখে কিনতে পারবেন। দেখুন সেই গাছগুলোই কিন্তু এখন এত বড় হয়েছে। এইবার যেহেতু একটু বড় হয়েছে গাছগুলো, এখন আমি এতে কেমিক্যাল খাবার দেবো কিছুটা, সেটা হচ্ছে কি ডিএপি। আমি প্রত্যেকটা গাছে টবের ধার বরাবর, গাছের গা, গা দিয়ে নয় কিন্তু টবের ধার বরাবর এগুলোতে ডিএপি দিয়ে দেবো তিন চার দানা। আর যাদের কাছে ডিএপি নেই তারা কিন্তু সর্ষের খোল ভেজানো জলটা পাতলা করে দিয়ে দিতে পারেন। আর এতে আমি মানে যখন বর্ষার সময় আসবে তখন কিন্তু এতে সর্ষের খোল ভেজানো জলটা দেবেন না, কারণ তখন ফাঙ্গাসের ভয় থাকে। এবার কিভাবে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। নিচের দিকে যত পাতা আছে, মাটির সঙ্গে লেগে থাকা যেসব পাতাগুলো, সেগুলো সবসময় ছিঁড়ে দেবেন, যাতে মাটির সঙ্গে টাচ না করে থাকে। মাটি থেকে কিন্তু ফাঙ্গাসটা গাছে ছড়ায়। আর গাছে যদি একবার আপনার ফাঙ্গাস লেগে যায়, আপনি কিন্তু কোনো কিছু করেই সেই গাছটাকে আর বাঁচাতে পারবেন না। তাই ফাঙ্গাস যাতে না লাগে সেই চেষ্টা করুন। এইভাবে কিন্তু নিচ থেকে এর পাতাগুলো ছাড়িয়ে দেবেন। আর যদি আপনি দেখেন কোনো গাছে আপনার ফাঙ্গাস লেগে গেছে, তাহলে আপনারা কি করবেন, গাছটা থেকে ওপর থেকে ডগা কেটে নিয়ে আপনারা সেখান থেকে কাটিং তৈরি করে নতুন চারা তৈরি করে নেবেন। না হলে আপনি ওই গাছ বাঁচাতে বাঁচাতে গিয়ে কিন্তু এই ভুলটি করবেন না, একটি চারা আপনি তৈরি করে নেবেন ওখান থেকে, না হলে কিন্তু এই গাছটি আপনি কোনো মূল্যে বাঁচাতে পারবেন না, যেটা আপনার ফাঙ্গাস লেগে যাবে। আপনি যদি চান ওখান থেকে চারা তৈরি করে নিতে পারেন। এইবার ওই গাছটাকে বেশি দিন ফুল পাওয়ার জন্য আর গাছটা যাতে অনেক দিন থাকে তার জন্য কি করবেন, এর যত বীজ আছে সেগুলোকে তুলে ফেলে দেবেন, কারণ এই বীজ থেকে ফল হতে গেলে কিন্তু গাছটি আস্তে আস্তে ফুল আসার প্রবণতাটা কমে যাবে। যখনই আপনার গাছে বীজ আসতে শুরু করবে, গাছে ফুল আসার প্রবণতা কমে যায় সব গাছেরই। তাই আপনার সহজেই গাছে ফল নেবেন না। যদি আপনার দরকার হয় একটা কি দুটো ফল নিয়ে আপনি বীজটা রেখে দিতে পারেন, সেখান থেকে পরে চারা তৈরি করে নেবেন। আর গাছের মাটি সবসময় এরকম শুকিয়ে যাওয়ার পরে জল দেবেন, যাতে গাছের গোড়ায় কোনো রকম জল না দাঁড়ায় আর জল বসে না যায়, যাতে গাছে ফাঙ্গাস সৃষ্টি হতে না পারে, সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর গাছ সবসময় যত শুকনো ফুল আছে সেগুলো পরিষ্কার করে দেবেন, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এই গাছটি কিন্তু আপনি অনেকদিন রাখতে পারবেন। আর গাছের গোড়ায় কোনো রকম ঘাস হতে দেবেন না। তাহলে আমি আশা করি আপনাদের সম্পূর্ণ তথ্যগুলো জানাতে পারলাম, যে তথ্যগুলো নিয়ে কিন্তু আপনারা গাছটিকে আপনার বাগানে অনেকদিন রাখতে পারবেন। আরেকটি খাবার কিন্তু এই গাছের জন্য যেটা খুবই জরুরি, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিও শেষের দিকে। আর এই গাছ কিন্তু সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবে, যাতে গাছটির মাটিটা জল দেওয়ার কিছুক্ষণ পরে শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়ের লিকার ভেজানো জল। এটা ফ্রেশ চায়ের পাতা ব্যবহার করা নয়, লিকার, এটা চায়ের লিকার, এটা ভেজানো জল। আর একটা খাবার আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। এটা কিন্তু ছ্যাঁকার কোনো দরকার নেই, কারণ লিকারটা গিয়ে কিন্তু আপনার যখন মাটিতে থাকবে ওখান থেকে আস্তে আস্তে খাবার আরও পর পরেও কিন্তু পাবে। এটা হচ্ছে আমি কলার খোসা ভেজানো জল, এই দুটোকে মিশিয়ে নিয়ে একটি খাবার আমি তৈরি করে গাছে কিন্তু প্রয়োগ করি, যাতেই কিন্তু এই গাছে এই পরিমাণে ফুল আসছে। আপনিও কিন্তু আপনার বাগানে যে হাইব্রিড নয়নতারাগুলো আছে এইভাবে যত্ন করুন, তাহলেই কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর ফাঙ্গাস লাগারও কোনো ভয় থাকবে না। প্রত্যেকটা টিপস আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার গাছে কোনো রকম ফাঙ্গাস লাগবে না। আর যদি ফাঙ্গাস লেগে যায় আপনি ওপর থেকে কাটিং করে গাছটিকে সেভ করে নিন। গাছটি বাঁচানো বাঁচাতে বাঁচাতে গিয়ে শুধু বৃথা চেষ্টা করা হবে, সেটা কিন্তু বাঁচানো যায় না। এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর মাত্রায় যখনই কোনো জল দেবেন কিংবা খাবার দেবেন ভরপুর মাত্রায় দিয়ে দেবেন। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।